ভবিষ্যতে যেন এই খুনি জেনারেল জিয়া পলাতক জেনারেল মুজিবের মতো কোনো জেনারেল এই দেশে পয়দা না হয় যারা প্রভুর অন্ধ অনুগত করবে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আমাদের শপথ হলো আমরা এই দেশের স্বাধীনতা দেশের অখণ্ড রক্ষার জন্য আমরা নিজের জীবন ভীষণ জোর দেবো আমরা যখন কমিশনিং হয়ে আপনারা জানেন আমাদের একটা পাসিং আউট প্যারেড বলে আমরা চিৎকার করে শপথ করে আল্লাহ নাম নিয়ে এই শপথ কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য না এই শপথ রাষ্ট্রের জন্য জনগণের জন্য সংবিধানের জন্য

ছোটো ভাইয়ের অনেক ছোটো আমার সন্তানের বয়সের কাছাকাছি ওর বাবা মি কাশেমালি শোয়ে কাশেমালি মিন্টু ভাই আমাকে মিন্টু ভাই নামে ডাকে আমি যখন লন্ডনের পড়ি সত্তরের দশকের মাঝামাঝি উনি তখন একটা সেমিনারে গিয়েছিলেন ছাত্র অবস্থায় হঠাৎ করে উনি এখানে যাওয়ার পরে জানতে পারলেন ওনাকে টাই পড়তে হবে তো আমাকে বলে এমন তো টাই নাই তো আমি ওনাকে টাই দিলাম বললাম যে আমি তো নট বানতে জানি না তো আমি টাইয়ের বেঁধে ওনাকে পড়িয়ে দিলাম ওখান থেকে আমার পরিচয় ওই পরিচয় চৌধুরী সারা জীবন এত স্নেহ করেছেন যে ওনার এই ঋণ আমি শোধ করতে পারবো না এবং ব্যারিস্টার আরমান তার পেশা জীবনের প্রথম মামলা হলো আমাকে যে স্বৈরাচার সরকার দু হাজার নয় চাকরিতে বহিষ্কার করলো সেটা মামলা ব্যস্ত আব্দুল রাজাক লড়েছিলেন ব্যস্ত রাজাকের সহকারী হিসাবে ব্যস্ত আরমান এই মামলা করেছে তার সঙ্গে সার্বক্ষণিক এবং তার পেশা জীবনে এটা প্রথম মামলা তো তার বাবার সাথে একটা অভুতভাবে আমার পরিচয় মানে পরিচয় হয়েছে আমার সম্পর্ক হয়েছে তার সাথে হয়েছে এবং আমাকে নয় হাজার দু হাজার নয় বের করে দেওয়ার পর পর থেকে আমাকে গুণ করে রাখ পর্যন্ত আমি এমনিশালিক ডাকাম মিন্টু ভাই নামে ডাকি মিন্টু ভাইয়ের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি কারণ আমি অনেক স্কুলে কনসালটেন্ট ছিলাম এবং উনি কিছু তার মধ্যে কয়েকটা নিয়ে চেয়ারম্যান ছিলেন তো তাদের সাথে আমাদের সম্পর্ক এটা হলো আত্মার সম্পর্ক আমি যেটা বলি সেটা হলো যে যারা আমার চাচা মামা খালা ফুফু আমার সন্তান তাদের সাথে আমার রক্তের সম্পর্ক তারা হল আমার রক্তীয় তারা আমার আত্মীয় না কিন্তু বীর কাশেমালি ওনার পরিবার আরমান আরও অনেক আছে যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই কিন্তু তাদের সাথে আত্মার সম্পর্ক তারা হলো প্রকৃত আত্মীয় অনেক রক্তিও আছে যারা আত্মীয় হয় না অধিকাংশ আত্মীয় রক্তিও হয় না আত্মীয় গভীর সম্পর্ক এই জন্য আমার অন্যান্য প্রোগ্রাম আছে আমি এটা চেঞ্জ করে এসেছি এবং অনুরোধ করেছি তারা তারা দেখার জন্য আমি কথা বলে চলে যাব আমি যে আইডিয়া নিয়ে কথা বলতে চেয়েছি সেটা হলো জুলাই বিপ্লবটা কি ছিল এক নম্বর এটা ছিল ভারতীয় আধিপত্যবাদ বিরোধী একটা বিস্ফোরণ পৃথিবীর ইতিহাসে এমন বিপ্লব নেই যেখানে পাঁচ ছয় বছরের শিশু থেকে আশি নব্বই বছর বৃদ্ধ অংশগ্রহণ করেছে সকল শ্রেণীর পেশার পুরুষ নারী সবাই অংশগ্রহণ করেছে এমন কোনো ইতিহাস নেই এত অল্প সময় একটা বিপ্লব সফল হয়েছে এমন কোনো নজির নেই এই বিপ্লবটা কি হয়েছিল কেবল একটা নির্বাচনের জন্য এই বিপ্লবটা হয়েছিল একটা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে আমরা সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধিশালী বাংলাদেশ দেখতে চাই দুর্নীতি বৈষম্য দুলুম বাংলাদেশ দেখতে চাই গত চোদ্দ মাস আমরা এখানে কোনো কাজ করেছি বলে আমি মনে করি না আমি যখন মুক্তির পর প্রায় তিন মাস হাসপাতালে ছিলাম তখন এবং এরপরে হাজার হাজার দেশ বিদেশ থেকে সকল শ্রেণী পেশার মানুষ আমাকে নানান রকমের পরামর্শ দিয়েছে বিশেষ করে ঘুমের সাথে যারা জড়িত তাদের ব্যাপারে কি করণীয় এদেরকে কি আইনের হাতে দেওয়া হবে না ছেড়ে দেওয়া হবে আমি আমার প্রসঙ্গটা বলছি এখানে কারণ আমার সাথে সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত ছিল এটা কিন্তু নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হয়েছে আমাকে কারণ আমার উপসেরা রক্ত রক্তবিন্দু লঙ্কুশ একজন সৈনিক দেশপ্রেমিক সৈনিক জীবন উৎসর্গ করা সৈনিক যারা আমাকে অপহরণ করেছে তার সাথে জড়িত ছিল অধিকাংশ আমার ছাত্র আমার ছোট ভাই আমার ছাত্র আমার এই রক্তের দেশের একই ইউনিফর্ম পড়া তাদের বিরুদ্ধে আমি দাঁড়াব একটা হাদিস মনে করেছি নব্বদের একুশতম বছরে অষ্টম যখন মক্কা বিজয় করলেন তখন এক সম্ভ্রান্ত ইহুদি মহিলা চুরির দায়ে ধরা পড়ল যেহেতু তখন মক্কা বিজয় হয়েছে তখন ইসলামী আইন ওখানে প্রতিষ্ঠা করা আমাদের নবীর দায়িত্ব ছিল তো তখন সবাই ভয় পেয়ে গেল যে কোরআনের নির্দেশ চুরি করলে হাত কাটতে হবে এই সম্ভ্রান্ত মহিলাকে হাত কাটা হবে এটা কী ব্যাপার তো সবাই তখন পরামর্শ করলে কী করা যায় তো শুধু যখন মক্কায় প্রবেশ করে আমার শর্ট ভিডিও কীভাবে ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন সেনাপ্রধানকে নিয়ে তিনি আমাকে অনুরোধ করেছিলেন অনেকে আমাকে সাবেক বর্তমানে আমি মনে করেছি যে যে মেসেজটা আমি এখন যেতে চাচ্ছি সেটা হলো আপনারা শুনেছেন আমি যেদিন ওয়ারেন্ট বেরিয়েছি এবং তারপর যেদিন তারা হাজির হয়েছে এই জেনারেলগুলো আদালতে আমি সেদিন বেরিয়ে বলেছি আমি প্রতিহিংসার জন্য মামলা করিনি আমি করেছি যেন ভবিষ্যতে এমন কোনো স্বৈরাচার এই দেশে না হয় এই মামলা দিয়ে যেন শিক্ষা লাভ করে আমার আরমানের মতো মতো মারুফের মতো মাইকেল চাকমার মতো হাসিনের মতো আর কাউকে গুম হতে না হয় পরিবারগুলো মানবের জীবনযাপনে বাধ্য না হয় আমি বইয়ের গণনায় যাচ্ছি না আপনার বই পড়ে নেবেন আমার দুটা উদ্দেশ্য ছিল আমি এই মামলা করেছি একটা মেসেজ যারা ভবিষ্যতের রাষ্ট্রের কর্ণধার হবে তারা যেন কোনোদিন দিন ধৃষ্টতা না হয় যে আমি আবার আইনের বিরোধী কোনো কাজ করবো জুলুম করবো অপশাসন করবো তারা যেন ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করে যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এটা নিশ্চিত করা সম্ভব হবে আল্লাহ কি মানুষকে ভালোবাসেন না হাদিসে আছে মা সন্তানকে যত বেশি ভালো তার চেয়ে বেশি আল্লাহ মানুষকে ভালোবাসে তারপর সে আল্লাহ চুরি করলে হাত কাটার হুকুম দিয়েছেন কেন কারণ এটা একটা ডেটারেন্ট এটা প্রতিরোধক প্রতিবন্ধক হিসেবে কাজ করে একটা হাত কাটলে হাজারটা চুরি বন্ধ হবে আমাদের এই বিচারহীনতার যে সংস্কৃতি আমাদের এর ফলে আমাদের অন্যায় জুলুম সব দিন দিন বৃদ্ধি পাচ্ছে এতদিন থেকে ওটা বন্ধ করতে হবে ওটা বন্ধ করার জন্য আমি মামলা করছি দ্বিতীয় ভবিষ্যতে যেন এই খুনি জেনারেল ধিয়া পলাতক জেনারেল মুজিবের মতো কোনো জেনারেল এই দেশে পয়দা না হয় যারা প্রভুর অন্ধ অনুগত্য করবে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে আমাদের শপথ হল আমরা এই দেশের স্বাধীনতার সামনে অখণ্ডতা রক্ষার জন্য আমরা নিজের জীবন ভীষণ জোর দেবো আমরা যখন কমিশনিং হয়ে আপনারা জানেন আমাদের পাসিং আউট প্যারেড বলে আমরা চিৎকার করে শপথ করে আল্লাহর নাম নিয়ে এই শপথ কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য না এই শপথ রাষ্ট্রের জন্য জনগণের জন্য সংবিধানের জন্য এবং এই পঁচিশ জন কর্মকর্তা যাদের কিন্তু সেনাবাহিনীর গন্ডির ভিতর থেকে কোনো অপরাধ করেনি তারা বাইরে এসে করেছে এই মামলায় যদি এদের শাস্তি হয় ভবিষ্যতে ডিজিএফআই এনএসআই র্যাব যারাই যাবে বিভিন্ন বাহিনী থেকে তারা একশোবার চিন্তা করবে আমি অন্যায় কাজ আন্দোলন করবো কিনা আল্লাহ চাউ রসুল আল্লাহ রসুলের আদেশ মানা মানে রসুলের আদেশ মানে আমাদের এরপর আল্লাহ চা গবিন্ত যারা তাদের আদেশে মানো কিন্তু আল্লাহ রসুলের আদেশ মানতে হবে শর্তহীন আর যারা উপরস্থ তাদের আদেশ আল্লাহ উপরস্থানের পরিপূর্ণ মানা যাবেন এটা আল্লাহর হুকুম রসুল বলছে অন্ধকার জুগত্য নাই এই মেসেজে যদি দিয়েছে যেন কেউ অন্ধকার জনগত না করে যদি তার দৃষ্ট শাস্তি হয় ভবিষ্যতে আর কেউ করবে না তো আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে মেসেজ দিচ্ছি গণমাধ্যমে কর্মীদের সাথে মেসেজ দিচ্ছি যেন আপনারা দোয়া করেন আমি অনেক চ্যালেঞ্জ নিয়ে মামলা করেছি এটা তাদের আদালতে হাজির করেছে আমি চাই না তাদের কোনো জুলুম করা হোক আমি চাই তার সুবিচার পাক কিন্তু আমি চাই না যে ভবিষ্যতে আমার আর মনের মতো পরিবারগুলো অসহায় অবস্থায় দিন কাটাতে হয় এক ভাই বলে গেছে সন্তানদের কথা আমাকে যখন নিয়ে যাই আমার ছোট সন্তান কোনো দুই বছর আমার বকের উপর ঘুমাতো আমার ছোটো মেয়ে তিন বছর চার মাস আমি ছাত্র বেড়ে বেড়ে উঠেছেন এই কষ্ট কোনো দিন দূর করা যাবে না যদি সমস্ত সম্পদ দিয়ে কষ্ট দূর করা যাবে না ভবিষ্যতে কোনো বাবা কোনো মা আমার নিজের গয়না চালাতে হয়েছে ভবিষ্যতে কোনো বাবা কোনো মা কোনো সন্তান এই দেশে পৃথিবীতে কোথাও যেন কোনো শিকার না হয় কষ্টের শিকার না হয় এই মেসেজটা আমি দিতে চাই দেশবাসীকে আপনাদের মাধ্যমে ভবিষ্যতে কোনো সুচারী দেশিক না হোক ভবিষ্যতে কোনো অন্ধ অনুগত আনুগত্যকালের জেনারেল না হোক আমরা সবাই সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ হিসাবে বাংলাদেশে থাকতে চাই আপনারা দোয়া করবেন যেন এই অপরাধীরা শাস্তি পায় তাদের এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় বিচার সংস্থার মধ্যে বেরোতে হবে সুবিচার পাক এটা আমি চাই আমি আশা করি আরমানের এই বইটা পড়ে সবাই আসলে জানতে পারবেন আমার বই লিখেছে কারণ হাতিন বই লিখেছে বই লেখাটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হল ন্যায় শাসন প্রতিষ্ঠা করা আমি এই উদ্দেশ্যে নিয়ে আমি লড়ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার জুলাই বিপ্লবের মধ্যে আমার পুনর্জন্ম হয়েছে জুলাই বিপ্লব